আমার আমি মনে করি তো সেই দিক থেকে বিজনেস বা আমার যে যেটা থাকা দরকার আমি মনে করতেছি আমার বিজনেসে ব্যাটার কিছু হবে যার জন্য বিজনেস আসলাম কন্টেন্ট ক্রিয়েশন কি আসলে সমস্যা হচ্ছে না কি কারণে আপনারা বাদ দিয়ে দেব কন্টেন্ট ক্রিয়েশনটা আস্তে আস্তে বাদ দিয়ে দেব যদি আমি এখানে সাকসেস হয় আমার কন্টেন্ট ক্রিয়েশনটা আমি বাদ দিয়ে দেব আমি বিজনেস নিয়ে থাকতে চাই আমরা দেখি যে বর্তমান যারা কন্টেন্ট ক্রিয়েশন করে অনেকেই এই ব্যাচাতে দুঃখ হচ্ছে আসলে এই দিক থেকে লাভজনক লাভজনক বলতে অবশ্যই প্রত্যেকটা ব্যবসায় লাভজনক

যারা কর্মচারী কাজ করবে অবশ্যই তাদের বেটার এক্সপিরিয়েন্স থাকবে আমরা দেখে শুনে নিব যাতে করে আমাদের কাস্টমাররা ভালো একটা সার্ভিস পায় প্রপার সার্ভিস পায় আমরা চাচ্ছি ডিফারেন্ট কিছু করার জন্য যেটা অলরেডি চলতেছে আমরা যেটা এর বাইরে ব্যতিক্রম কিছু করব সেটা নিয়ে আগানো আর আমাদের কাস্টমাররা আশা করে আমাদের এখান থেকে ভালো একটা প্রপার সার্ভিস পাবে এই বুদ্ধিটা আমি দিয়েছি বলতে ও নিজের বুদ্ধিতেই সব কাজ করেছে ভাই এখানের সেলারে যে বাজারটা আমরা কম বেশি সবাই জানি আমাদের যেহেতু একটা লাক্সারিয়াস সেলুন হবে সেখানে অনেক বেশি ইনভেস্ট থাকে তো আমরা আশা রাখি তিরিশ প্লাস আমাদের ইনভেস্ট হবে এখানে তিরিশ লাখ হ্যাঁ প্লাস আচ্ছা ভাই মানে এই যে তিরিশ লক্ষ টাকা নাকি সব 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 টাকাগুলো কি মিডিয়া থেকে নাকি পার্সোনাল কোনো টাকা পার্সোনাল থেকে টাকা টাকা নিজের কোনো মিডিয়ার এক টাকাও না মিডিয়ার টাকা নেই বাইরের টাকা ফ্যামিলি কত টাকা কি কি আপনাদের এখানে সেবা থাকবে মানে কি কি কাট দিতে পারবা কি করতে কি এখানে আমাদের হেয়ার রিলেটেড যত সমস্যার সমাধান থাকবে হেয়ার কাটিং তারপর তকের যে আমরা যত্ন করি অনেকে ফেশিয়াল নেই অথবা চুল অনেকে আমাদের বর্তমান জোকটা কিন্তু অনেক ফ্যাশনেবল তো ফ্যাশনেবলের রিলেটেড সবকিছু আমাদের এখানে থাকবে স্পেশাল কোন কাটটা আছে নিজেকে মানে স্মার্ট করার জন্য এটা ক্লায়েন্টের উপর ডিপেন্ড আপনাদের কাছে আছে কি সে নামটা যদি আমাদের কাছে সবকিছু আছে তবে ক্লায়েন্ট যেটা চাই আমরা সেটাই দিব যে ব্যাপারটা জান্নাতের এক্সপিরিয়েন্স আছে যেহেতু সে বিউটি রিলেটেড সবকিছু শিখছে তো তার একটা প্রতিষ্ঠান চালানোর জন্য কিন্তু অনেক বেশি এনার্জি বা সাহস ওইটা লাগে যেটার জন্য সে এখনো প্রস্তুত না যার জন্য ভাবলাম যে আমাদের মানে জান্নাতেরটা পরে হোক আগে আমি নিজে একটা নিজে সেটেল হই আমারটা দরকার বেশি ইম্পর্টেন্ট তো আমরা দেখেছি আপনারা সোশ্যাল মিডিয়াতে মোটামুটি ভালোই একটি সম্ভবত কিছুদিন আগে গ্রামে গিয়েছিলেন বাইক নিয়ে অনেক খুনশুটি একটি ভিডিও দেখেছি তো আসলে যারা বিজনেসে অ্যাড হচ্ছে তারা কি

কন্টেন্ট ক্রিয়েট করলে যে পড়াশোনা টাইম দিতে পারবো না এমন তো কোনো কথা নাই অনেকেই বলা বলি করে যে জান্নাত জুয়া প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে এই সোশ্যাল মিডিয়া থেকে আসলে এটা কতটুকু সত্য সোশ্যাল মিডিয়াতে যারা আছে অবশ্যই কম বেশি টাকা পয়সা ইনকাম করে এখানে লাখ লাখের যে অ্যামাউন্টটা এটা আসলে এরকম কিছুই না দেখা যায় থাকে কোনো মাসে লাখ থাকে কোনো মাসে কম থাকে কোনো মাসে বেশিও থাকতে পারে সো প্রত্যেক মাসে যে লাখ লাখ টাকা ইনকাম করি বা এখান থেকে অনেক পরিমাণে ইনকাম হয় এরকম কিছুই না আমি একটু যেটা বলতে সেটা সত্যি আমি প্রশ্ন আপনাকে করলে আপনি একটু উত্তর দেবেন কারণ আপনার কথা অনেক কিছু হতে চাই তো এই যে কন্টেন্ট ক্রিয়েশন করে যারা একসাথে ব্লগিং করে আর কি কাপড় ব্লগিং তাদের নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে তো আপনারা বিভিন্ন রকম কিছু ফেস করে আসছেন বিগত সময় আমরাও দেখেছি আসলে যারা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে তাদেরকে কি বলবেন যারা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে অনেকেই নেগেটিভ তারা বলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার তাদের অনেক টাইম আছে এই জন্য তারা বলে আচ্ছা আগের দেখতে পাচ্ছি না সবাই এই চলে যাচ্ছে মতো কারণটা কারণটা কিছুই না প্রত্যেকেই চাই যে তার সোশ্যাল মিডিয়ার বাইরে আলাদা একটা জীবন থাকবে আলাদা একটা জগৎ থাকুক তো সেই দিক থেকে চিন্তা করে হয়তো যাচ্ছে বা ব্যাটার কিছু করে ট্রাই করতেছে যেটা আমরা করতেছি বর্তমানে